আসসালামু আলাইকুম, আমি নাদিম মাহমুদ শুভ, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমরা বরিশাল ৩০গোডাউন আসছি এবং আমাদের সাথে আছে এমভি সুন্দরবন ১৬, যেটা একটা ৬ ফুটের জাহাজ। আমরা এই জাহাজটা কীর্তনখোলা নদীতে চালানোর চেষ্টা করব। আপনারা দেখতে পারবেন আমরা কিন্তু বর্তমানে বরিশাল ৩০গোডাউন অবস্থান করতেছি। এখানে আর কি অনেক দর্শনার্থীর ভিড়, সবাই আমাদের জাহাজের জন্য আসছে, আবার কেউ প্রেম করতে আসছে। আপনারা সকলেই জানেন বরিশাল এই জায়গাটা প্রেমের জন্য বিখ্যাত, নদীর পাড়ে সবাই এখানে প্রেম করতে আসে। তো চলুন বেশি কথা বলবো না, ভিডিও শুরু করা যাক। ইদানিং N.F.S প্রোডাকশনসে বাসের উৎপাদন আলহামদুলিল্লাহ অনেক বেশি, যার কারণে লঞ্চের ভিডিও ইদানিং হারায় যাচ্ছে। আমরা লঞ্চের ভিডিও বেশি একটা আপলোড করতেছি না। বর্তমানে বাসের ডিমান্ড একটু বেশি। পদ্মা সেতু চালু হওয়ার পরে বাসের ডিমান্ড এতটাই বেড়ে গেছে যে মানুষ এখন বাস ছাড়া কিছু চোখে দেখে না। আর আগে আমরা যে পরিমাণ লঞ্চ তৈরি করতাম, বাংলাদেশে ওই পরিমাণ লঞ্চ আর কেউ তৈরি করছে কিনা বা আর কেউ বানাইছে কিনা আমার জানা নাই, তবে আমরাই এত পরিমাণ জাহাজ তৈরি করছি। এটা দেখতে পারবেন আমাদের এমভি সুন্দরবন ১৬ একটা হাই পারফরমেন্স জাহাজ। এটার রেঞ্জ হচ্ছে প্রায় ২ কিলোমিটার এবং এটা মোটর হিসেবে ব্যবহার করা হচ্ছে 4টা 775। এবং এই জাহাজটা উজানের বিপরীতে চলতে সক্ষম, জাহাজটা ঢেউয়ের মধ্যে চলতে সক্ষম। আপনারা দেখতে পারবেন এই জাহাজটার মধ্যে স্ট্যাবিলাইজার থাকায় জাহাজটা ডানে বামে মুভ কম করে, যার কারণে এটা একটা আলাদা স্ট্যাবিলিটি পায়, ঢেউয়ের মধ্যেও চলতে পারে। এবং আপনারা দেখতে পাচ্ছেন সেটা টেস্ট করার জন্য আমরা ডাইরেক্ট কীর্তনখোলা নদীতে নিয়ে আসছি, কারণ আমরা কথায় বিশ্বাসী না, আমরা কাজে বিশ্বাসী। আমরা ভিডিওর স্পিড ফাস্ট ফরওয়ার্ড করে দেবো যাতে আপনাদের বোরিং না লাগে, কারণ এত বড় একটা নদীতে আমাদের ছোট্ট একটা জাহাজ মাঝখানে চলে গেলে আর কি একটা বিন্দুর মতো দেখায়, আপনারা দেখতে পারবেন এই জিনিসটা আর কি কতক্ষণ ভালো লাগে। তাই আমরা চেষ্টা করলাম যে জাহাজটা মাঝখান নিয়ে তারপর ঘুরে নিয়ে আসার, কাছাকাছি ডিস্টেন্সে রাখার, যাতে আমরা ক্যামেরার মধ্যে অন্তত কিছু একটা ধরতে পারি যে না ওখানে কিছু একটা চলতেছে। প্রথম ফুটেজে আপনারা দেখেছিলেন জাহাজের যে পিছনের অংশটা, পিছনের যে বাথরুমের অংশটা, ওই অংশতে পানি উঠে গেছিল। ওটা আর কি সাধারণ একটা জাহাজ গেছিল, যার কারণে ওই সময় আমরা নামাইতে গেছিলাম ওইটার কারণে। আর জাহাজটা হচ্ছে প্রায় ৬ ফুট লম্বা, একটা মানুষের পক্ষে জাহাজটা পানিতে নামানো খুবই কষ্টকর, যার কারণে ও একাই গেছে জাহাজটা নামাইতে, আর ও একা হিমশিম খাচ্ছিল, যার কারণে ওখানে পানি উঠে গেছে। আলহামদুলিল্লাহ ওতে কোনো সমস্যা নাই। আমাদের জাহাজে পাম্প ব্যবহার করা হয়েছে যাতে বেশি পানি উঠলে সেটা অটোমেটিকলি পাম্প করে বের করে দিতে পারে। N.F.S productions তাদের উদ্ভাবন যেসব জাহাজ বা বাস আছে ওগুলোর উপর যে অত্যাচার করে, ওই অত্যাচার হয়তো বা কোনো হবিস্ট তাদের এসব শৌখিন যানবাহনগুলোর উপরে করবে না। আমরা এগুলো করি কারণ আমরা এগুলো বিক্রি করি, এই জন্য। যারা সাধারণ মানুষ আছেন তারা এগুলো করবেন না, কারণ এখানে প্রায় ৪০ থেকে ৫০ হাজার টাকার মালামাল পানিতে চলতেছে, ওটা যদি ডুবে যায় সেক্ষেত্রে কিন্তু বিশাল ক্ষয়ক্ষতি হবে। তবে আলহামদুলিল্লাহ আমরা ওইরকম কোনো দুর্ঘটনায় পড়ি নাই, আমরা ওইরকম রিস্ক নিয়েই তারপরে এসব জাহাজগুলো করে চালাই থাকি।
আমরা আমাদের ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও আপলোড করেছি, যেখানে আমরা আমাদের এই জাহাজে, এই সুন্দরবন 16-তে বা আমাদের আরও যে জাহাজগুলো আছে ওগুলোতে আমরা মোবাইল রেখে তারপর ভিডিও করেছি। ময়ূর 10-এর একটা ভিডিও আছে, ওটার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা দেখে আসবেন যে আমরা ডিরেক্টলি ফোন দিয়ে এসব জাহাজগুলো আমরা নদীতে বা হাওরে চালাই, কারণ আমরা জানি আমাদের জাহাজগুলো কতটা সেফ। আল্লাহর রহমতে আজ পর্যন্ত বড় ধরনের কোনো দুর্ঘটনা হয় নাই, ইনশাল্লাহ ইন ফিউচারে হবে না, কারণ আমাদের জাহাজগুলো সেফ। আমরা ফাইবার দিয়ে তৈরি করি জাহাজগুলো। কোনো প্রকার দুর্ঘটনা হলেও আপনার জাহাজের যে পয়েন্টটা ওখান থেকে আপনি উদ্ধার করতে পারবেন, জাহাজ হারায় যাবে না। আল্লাহ না করুক এরকম যেন দুর্ঘটনা কারোর সাথে না হয়। আর আপনারা যারা জাহাজ চালাবেন তারা অবশ্যই একটু খেয়াল রাখবেন বাতাস এবং পানি কোন দিকে যাচ্ছে বা পানির স্রোত কতটুকু। শত হলেও এটা একটা রিমোট কন্ট্রোল জাহাজ, বড় জাহাজের সাথে কম্পেয়ার করলে হবে না। এই জাহাজটা আমাদের ঢাকা থেকে তৈরি হয়ে তারপর বরিশালে গিয়েছে। আমরা সাকুরাতে করে এই জাহাজটা নিয়ে গিয়েছিলাম বরিশাল গৌর নদী ডেলিভারি দেওয়ার জন্য। আমাদের এই জাহাজটাতে যে আপনারা স্ট্যাবিলাইজার সিস্টেমটার কথা বলেছিলাম, এই স্ট্যাবিলাইজার সিস্টেমটা যেভাবে কাজ করে এটা অনেক জোরে ভিতরে ঘুরতে থাকে এবং জাহাজটা আপনারা দেখতে পারবেন যখন আমি ডানে বামে করতেছি তখন কিন্তু কাত হচ্ছে না। রিমোট কন্ট্রোল জাহাজ কিন্তু ম্যাক্সিমাম ডানে বামে করলে কাত হয়ে পড়ে। এটা আমাদের এই জাহাজে নাই, কারণ এটার স্ট্যাবিলাইজারের দামই পড়ে প্রায় 7 থেকে 8 হাজার টাকা এটা তৈরি করতে। এটা তো আর রেডি বিল্ড পাওয়া যায় না, সম্পূর্ণ কাস্টমাইজ করে আমাদের তৈরি করতে হয়। এবং এই জাহাজগুলো যখন আপনি নদীতে চালাবেন কোনো প্রকার ঢেউয়ে কোনো প্রকার সমস্যা হবে না। যদি এর উচ্চতা থেকে বেশি ঢেউ হয়, মানে জাহাজের উচ্চতা থেকে যদি বেশি বড় ঢেউ হয় সেক্ষেত্রে তো উল্টে যাবে। তবে নর্মাল যে ঢেউগুলো আছে নদীতে যেরকম স্রোত থাকে বা সাধারণ একটা ট্রলার গেলে যে ঢেউটা সৃষ্টি হয়, ওটা যদি আপনি জাহাজটা খাড়াখাড়িভাবে রাখতে পারেন বা সোজাসুজি রাখতে পারেন, অনায়াসে ঢেউটা ক্রস করে চলে যেতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের এই জাহাজটার গতির কথা যদি বলি তাহলে ওই ট্রলারেরগুলোর সাথে জাহাজের গতি কম্পেয়ার করতে পারবেন যে না আমাদের জাহাজটা কত জোরে চলতেছে। ওই ট্রলারটা একটু জোরে চলতেছে, আমার জাহাজটা একটু স্লো, কারণ আমাদের জাহাজটা কিন্তু উজানের বিপরীতে, আপনারা দেখতে পারবেন পানি কিন্তু নামতেছে, আমরা উজানের বিপরীতে চলতেছি। তো আলহামদুলিল্লাহ ওই ট্রলারটার আগে যাইতে না পারলেও কাছাকাছি ছিলাম। তো চেষ্টা করছি আপনাদের একটা গতির ঝলক দেখানো। তারপর আমাদের এখানে যেহেতু 4টা 775 একটা চার্জিং ব্যাকআপের বিষয় আছে, কারণ জাহাজের যে ব্যাটারিটা ছিল সেটা 7 এম্পিয়ারের 12 ভোল্টের একটা ব্যাটারি। এই জন্য আমরা জাহাজটা যতটুকু পারছি কাছাকাছি রাখছি। প্রথমে 3-4টা পাক দিছি আমরা নদীতে, তারপরে জাহাজটা যতটুকু পারছি কাছাকাছি রাখার চেষ্টা করছি যাতে জাহাজটা অফ হয়ে গেলেও আমরা যাতে নিয়ে আসতে পারি। এবং আমাদের এই জাহাজটা 90% একটা অ্যালার্ম দেবে যে আপনার চার্জ কমে আসতেছে, আপনি জাহাজটা ভিড়া ফেলেন। তো তখন তার স্পিড প্রায় 70% নিয়ে আসে, আর আমরা তখন যদি উজানের বিপরীতে থাকি আমরা জাহাজটা আনতে পারবো না, যার কারণে আমরা জাহাজটা কাছাকাছি রাখার চেষ্টা করছি এবং যতটুকু পারছি আপনাদের দেখানোর চেষ্টা করছি।
এই জাহাজটা যখন আমি গৌরনদী ডেলিভারি দেই, এটার সাথে অনেক স্মৃতি আমি গৌরনদী রেখে আসছি। ধন্যবাদ গৌরনদীবাসীকে যারা আমাদেরকে বরণ করেছিলেন ওখানে। আমরা যখন বাস থেকে এই জাহাজটা নিয়ে নামি তখন তারা আমাদেরকে ঘিরে ধরেছিলেন। ধন্যবাদ তাদেরকে, তারা ছবি তোলার জন্য মরিয়েছিলেন। আর এটা হচ্ছে আমাদের সেই 5602। এটার একটা বিশাল ইতিহাস আছে। আমাদের এই গাড়িটা হচ্ছে ফ্যামিলির ফিক্সড গাড়ি। আমরা যখন বরিশাল যাতায়াত করি তখন বর্তমানে এই গাড়িতেই যাতায়াত করা হয় এবং এটা আমার পার্সোনাল নিজের পছন্দের গাড়ি। আমি এটাতে নিজের বানানো মিনিয়েচারও দিয়ে রাখছি। এটা হচ্ছে আমাদের নয়ন মামার গাড়ি, আমার পছন্দের একজন মানুষ এবং উনি আমার পছন্দের একজন ড্রাইভার এবং আমি তাকে মন থেকে অনেক শ্রদ্ধা করি এবং ওনাকে সম্মান করি। 5602 শুধুমাত্র একটা গাড়ি না, এটা একটা ইমোশন। আমাদের বাস যেদিন ডেলিভারি করছিলাম সেদিন আমাদের একমাত্র ভরসা ছিল 5602। আর ধন্যবাদ গৌরনদীবাসীকে যারা আমাদেরকে বরণ করেছিলেন। 5602-র তিনটা প্রজন্মই আমার কাছে আসে। বর্তমানে হচ্ছে এটা সাকুরা পেইন্ট। আর নয়ন মামার কথা যত বলবো তত ভুল হবে, তার সাথে আমার সাথে সম্পর্ক অনেক দিনের। মামা যখনই আমি বলি যে আমি ঢাকা বা বরিশাল যাব, মামা সবসময় আমার জন্য প্রস্তুত থাকেন। আর তার কন্ট্রোলিংয়ের কথা যদি বলি, আপনারা, আমি একটা ভিডিও দিয়ে রাখছি, আপনারা একটু দেখবেন। উনি একজন এক্সপেরিয়েন্স পাইলট বলবো আমি তাকে, কারণ উনি একজন সাকুরা ড্রাইভার আর উনি গাড়ি চালায় না, উনি গাড়ি উড়ায়। আর ঢাকা বরিশাল মহাসড়কে সাকুরার যে তাওরাস সেটা অন্য কোনো ব্যানারের থেকে আমি বলবো একটু বেশি, কারণ তাদের দাপট একটু বেশি। তো যাই হোক, বেশি কথা বাড়াবো না, কারণ আমি একজন বাস লাভার, আমি একজন লঞ্চ লাভার, আমি যন্ত্র ভালোবাসি। তো যার কারণে আমার কাছে দুইটাই প্রাধান্য পায় সবসময়। আর ধন্যবাদ নয়ন মামাকে, আল্লাহ আপনাকে হায়াতে বরকত দিক, আর আপনার এরকম হাসি খুশি মুখ যেন আজীবন দেখতে পারি। তো আজকের মতো এই পর্যন্তই, আমরা আমাদের সুন্দরবন 16 নিয়ে বিদায় নিচ্ছি। ভবিষ্যতে আমরা আমাদের পারাবত 18 কিছু ভিডিও আছে, ওগুলো আপলোড করব এবং আমাদের নিত্য নতুন বাস তো আসতেছেই, আপনারা দেখবেন। এখনও প্রায় 70টার উপরে আমাদের বাসের অর্ডার পেন্ডিং, আল্লাহর রহমতে। আপনারা দোয়া করবেন, আমি একা হিমশিম খাচ্ছি, তো আমার জন্য দোয়া করবেন। আল্লাহর রহমতে আমার টিকটকে প্রায় 1 লক্ষ ফলোয়ার পূরণ হয়েছে, এই জন্য আপনাদের দোয়া প্রার্থী আমি, এবং আপনারা দোয়া করবেন আমার জন্য যেন আমি আরও ভালো পর্যায়ে যেতে পারি, বাংলাদেশে যেন রিমোট কন্ট্রোল একটা বড় সেক্টর তৈরি করতে পারি। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।